একদম।
যাই তাহলে বাবু আমার
এই যে রাজকুমারী, তুমি ওখানে বিশ্রাম করো, আমরা পাহারা দিচ্ছি। এই সব শুয়ে পড়, একদম ঘুমাবি না।
হ্যাঁ হ্যাঁ, এখানে এই মনে হচ্ছে এখানে জল আছে, এই জল খাবো আর জল নিবো, এই জল নিয়ে গিয়ে বাবুর প্যার বাঁচাবো। দেখছি পুকুরে নামছে।
এটা কি করছে?
এটা পুকুরের ধার এত সেন কেন? আমার মনে হয় এই পুকুরে মনে হয় ধূপ কাটি দিয়েছে।
কি বলতো বসবান আছে।
এই মনে হচ্ছে নিঝুম বাগান, এই বাগানে ভূত পেতনির বাসা। তাই মন্ত্র দেবো, মন্ত্র দেবো আর আপনি ভূত পেতনি হাওয়া হাওয়া। সুমন্ত ধুলি পড়া চলি যা মাঝারি পড়া, সুমন্ত ছু। মন তো শেষ হলো না, ভূতে আরম্ভ করে দিয়েছে। সুমন্ত ধুলু পড়া চলি যা মাঝারি পাড়া, সুমন্ত ছু মাঝারি পাড়া চলু লছিয়া তরে মলু, কালো কুকুরের ছা খাই ভরি দিয়ে পুরি পুরি খা। মন তো ভুল আছে।
তুই কে রে?
ছু
এই এই বসে কি করছে? উঠছে মরছে নামছে।
ধুলু পাড়া ধুলু পাড়া ছাগলের লাদি ঢুকারি পেতে দিলু আষাঢ়ুলের দাদি। বাস, আর ভূত গন্ধে পালিয়ে যাবে।
এই যাও, ভূত উঠে কেন বে?
হ্যাঁ,
আমি খাবো
কাকে খাবা?
তোকে।
আমি এখনো পাকে নিয়ে
আমি জানিস না, একজনকে ভালোবাসতাম, সে আমাকে ধোকা
হ্যাঁ দিয়ে হ্যাঁ, ওই যাকে ভালোবাসতো সে মেলা থেকে ধুকে কিনে এনে দিয়েছে।
এই,
হ্যাঁ, তাহলে
তা না, আমার সাথে সে ফাঁকি দিয়েছে।
ও ফাটিয়ে দিয়েছিল, মাথা ফাটাইছিল না কি ফাটায়?
এই, না না, আমাকে কথা দিয়ে কথা রাখেনি।
হ্যাঁ, তার মানে গেঁথা দেবো বলি দাম দিয়ে শীতে বলিস নাকি?
তা, তা না, আমার সাথে বেইমানি করেছে।
তবে তাহলে তা সে বেইমানি করছে, আমি কি করলাম?
তুই এসেছিস, তোকেই খাবো।
এই এবার যাহা ভাবে জল খেয়ে পালাবো।
আমি তোকে খাবো। তোর যে জায়গাটা সব থেকে নরম টস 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 করে জল পড়বে সেই জায়গাটাই খাবো।
এবার কি করে জল বেরোবে দেখো, যে জায়গায় টস টস করে জল পড়ে সেই জায়গা আমার খেয়ে নেবে। তার মানে আমার সেকশন পাইপ আউট।
এই তুই কি মনে করছিস আমি খারাপ না?
হ্যাঁ, কে তবে কি ভালো কোন জায়গা খাবা?
আমি ভালো বোন। আমি তোর জিভ খাবো, জিভে কোনো হাড় থাকি না।
ও মানে জিভ দেখি টস টস করে লাল পরে টক দেখলি, ও জিভ তো খাবে, যেমন জিভ খেতে গেলে নাকে কামড়ে পুঁটা বাইর করে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
দেখ কি হয়। ও ভগবান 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 রে, ওই আমার ফুল বাগানে নেমেছে রহমান। বাপরে মাল, কি মাল রে! ওরে ফুল বাগানে কি পরিসরে মনে হয় জিন পরে নেমেছে রে। ওরে আমার ভগবান ভগবান রে, ওই আমার সাঁতার করেছে ভগবান। যা যাবে শরীর শরীরের গায়ে হাত দিয়ে নেবো। বাপরে, ছুঁড়ে এখন আমার আঙুল ভেঙে দিতে রে শালা, শালা লম্বা লম্বা খুলে ওকে খাম করে দিত রে। আহ মাল, এই মালও খারাপ নয়। ও বাপ গা কি নরম রে, ছুঁড়ে রাখি তুইলু দিয়ে তৈরি নাকি রে? আহ মাল, ও বাপ গো, বাপ গো, বাপ গো, বাপ গো। ও বাপ গো, সুপার মালটা উঁচুতে শুই গো, যা হবে হবে। বাবু জল না খাই না খাই আমি এখন ও বিটি ছেলে, ও বিটি ছেলে, ও মেয়ে ছেলে, ও মেয়ে ছেলে, যা হবে হবে, ছড়ির কাছে খানে ঘুমিয়ে নি। শুভ নাকি শুভ? হ্যাঁ দেখো আবার বাসা ভাইকে আটকাইও, মেলাতে কিছু অঘটন ঘটলে বাসা ভাই দেয় তো, তার জন্য বলছি যা হবে হবে। ও বাপু কি মাল গো, শালা আমাদের নজরে এতদিন পরে নিলে যা হবে হবে সেই করি। আমার গা একবার পিল পিল করছে রে, কি নরম হাত রে, শালা কপাল বটে। মেয়েটা একবারে ঘুমিয়ে গেছে গো, ঘুমের বড়ি খেয়েছে নাকি কে জানে। তা খাক, আমি যাবে সেই করবো। স্বপন দেখেছে, স্বপন দেখেছে, কে বলে গেলাম আর অমনি লড়ি উঠলো গো। কি লেট করে ফেললাম গো, শালা উপরে হয়ে গেল। আবার কেমন ঝামেলায় পড়ে গেলাম। বেশ ছিল আমার লাগি লটাবাড়িটা, আমি দেরি করে ফেলছি। আর দেরি কেনই বা করবো না, পরের মেয়ে ভয় লাগছে না, তাও শুভ যাই হবে। আবার ওকে চিত করবো। এই কে ফাঁকা করে হ্যাঁ শুভ হয়েছে। এ কার গরু ধান গেছি রে? এই গরু সারা শরীরটা ঘুমায়নি রে, মুখটা কোন দিকে হয়ে গেল? আমার চুমু খেতাম আন্ধারে দেখতেও পাই না।
মুখ তো কোন দিকে? আমি গো পায়খানা বিচ্ছি গো। এই, হ্যাঁ, কে রে? কেউ আলছিল নাকি? হ্যাঁ, না আমি ভয় করছি। হ্যাঁ আমি ভয় করছি, কেউ নয়, বেকার, আমি ভয় করছি, সব ঘুমিয়ে আছে তো।